মন বলে তোমার একটু খবর নেই, কিন্তু বিবেক বলে থাক দরকার নেই, সে তো ভালোই আছে অন্য কারোর সাথে।
তোরে ছাড়া আমি ভালো নাই রে।
করার বয়সে বিদেশ পাঠায় দিয়া এখন বিয়ার বয়সে ফোন দিয়া জিজ্ঞেস করা হয়, কিরে তোর কোনো পছন্দের মাইয়া আছে নাকি?
আমি যার প্রতি আসক্ত, খোঁজ নিয়ে দেখি সে আমার প্রতি বিরক্ত।
তুমিও একদিন আফসোস করবা, আমারে ঠকায়া কয়দিন আর ভালো থাকবা।
হয়তো নতুন কাউকে পাইছো, তাই তো ভুইলা গেছো।
মনের ভিতর যখন কষ্ট থাকে না, বিশ্বাস করো কিচ্ছু ভাল লাগে না।
জান রে, তোর লাইগা পরানটা আমার অনেক কান্দে রে।
মন পিঞ্জিরায় বাঁধাছি তোর মন।